বন্ধুরা, আমি এখন যে জায়গাটিতে রয়েছি এটি হলো মানিকগঞ্জের জাফরগঞ্জ। আর যেই মানুষটির সাথে দাঁড়িয়ে রয়েছি উনি হলো একজন প্রতিভাবান মানুষ। আপনারা কিন্তু চিনে থাকেন এবং চিনেছেন এরও আগে, কারণ বাংলাদেশের সাড়া ফেলেছিল যে ব্যক্তিটি একটি বিমান বানিয়ে, সেই জুলহাস ভাইয়ের সাথে রয়েছে। জুলহাস ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা মূলত কি, এটা জিনিসটা কি একটু যদি বলতেন সংক্ষেপে আর কি।
এটা হচ্ছে মূলত একটা এয়ারবোট, যেটা নৌকা, কিন্তু বাতাস চালিত নৌকা।
এয়ারবোট। হুম হুম
এটা বাতাসের সাথে ভর করে চলে, বাতাসের ধাক্কায়।
হুম।
তো এটার প্রপেলার এবং হাল পানির উপরে থাকে। সাধারণত নৌকার হালগুলো থাকে পানির নিচে, এটা থাকে উপরে। তো এটা সুবিধাটা হচ্ছে এটা অল্প পানি, এমনকি কাদামাটি, কচুরিপানা, যে কোনো পরিবেশে এটা চলতে পারে। আর এটা দিয়ে ভালো রেস্কিউ করা যায়, বন্যার্তদের উদ্ধার করা যায়। আর আমারও এটার পিছনে কিছু গবেষণা দরকার ছিল, সেজন্য আমি এটাকে তৈরি করি কিছু জ্ঞান অর্জনের জন্য।
আপনি যে প্রপেলারটা লাগাইছেন এটা কিসের প্রপেলার? এটা
এটা কার্বন ফাইবারের প্রপেলার, চায়না থেকে আনা।
এটা সম্পূর্ণ প্রপেলারই কার্বন ফাইবারের? আমি তো ভেবেছিলাম যে মনে হয় কাঠের উপরে মনে হয় কার্বন ফাইবারের প্রলেপ দিচ্ছেন।
হ্যাঁ, সম্পূর্ণ প্রপেলার কার্বন। না না না, ভিতরে ফাঁপা, বাইরে কার্বন ফাইবার, ভিতরে ফাঁপা আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ইঞ্জিনটা কিসের? এটা
এটা একটা পাম্পের ইঞ্জিন, ওয়াটার পাম্পের ইঞ্জিন। এটা অনেক জেনারেটরেও থাকে। 420 সিসি, 16 HP water পাম্পের ইঞ্জিন।
420 সিসি। উনি যে স্পিড বোটটা বানাইছে এটাও কিন্তু পরীক্ষামূলক। তবে এইখান থেকে যদি ভালো একটি সাড়া পায় তাহলে হয়তোবা আর একটু বিশাল আকারে একটা কিছু করার সম্ভাবনা আছে। আমি যতটুকু মনে হচ্ছে আর কি ওনার প্রতিভাটা দেখে এবং ওনার যে এই জিনিসগুলো তৈরি করার উদ্দীপনা দেখে।
অবশ্যই।
আচ্ছা, তো এই এয়ারবোটে যে সব জিনিসপত্র দিয়ে তৈরি করা তার ভিতরে আপনারা পিছনে যে প্রপেলারটা দেখতে পাচ্ছেন বাতাস দেওয়ার জন্য ঘুরে, এইটা শুধু চায়না থেকে আনা, আর বাকি সব কিছুই বাংলাদেশেরই। আর এটার মূল বডিটা কাঠের ফ্রেম এবং গ্লাস ফাইবারের লেয়ার দিয়ে তৈরি করা, আর বাহিরে যে অংশগুলো আছে এগুলো লোহার তৈরি। আর যে ইঞ্জিনটা আছে এটা একটা 420 সিসি ওয়াটার পাম্পের ইঞ্জিন।
আপনার এরপরে কি করার ইচ্ছা আছে?
আমার এরপরে যে ইচ্ছা আছে সেটা আমার যে প্লেনটা আছে সেটাকে সি প্লেনে রূপান্তর করা, করার পর সেটাকে আরও বেশি বেশি ফ্লাই দিয়ে ফ্লাইট টাইম বাড়ানো, নিজের জ্ঞান অর্জন করা, তো তারপরে কমার্শিয়াল করার কিছু চিন্তা ভাবনা আছে।
আপনার এই এয়ারবোটটি কতজন লোক বহন করতে পারে, আর ১ লিটারে কতটুক জায়গায় আপনি কত কিলোমিটার আপনি চলতে পারবেন?
তো আমার এই এয়ারবোটটা 420 সিসি একটা 16 এইচপি ইঞ্জিন দিয়ে তৈরি করা। এটি 1 লিটার পেট্রোলে আনুমানিক 15 কিলোমিটার যাইতে পারে, আর এটিতে সর্বোচ্চ দুজন মানুষ উঠা যায়। তো যদিও এই ইঞ্জিনে আরও বেশি মানুষ ওঠার ক্ষমতা আছে, কিন্তু আমার এয়ারবোটটা সাইজে ছোট হয়, এটাকে সর্বোচ্চ দুজন মানুষ ওঠা যায়। আর এটিকে সর্বোচ্চ প্রায় 60 থেকে 70 কিলোমিটার গতিতে চালানো যায়। যদিও এই ছোট হওয়ার কারণে এটাকে এত স্পিডে চালানো রিস্ক, তবে আমি 30 থেকে 35 কিলোমিটার গতির মধ্যে এটাকে চালাই।